আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি শর্টকাটভাবে তৈরি করব কেক। এর জন্য আমি ব্লেন্ডার ইউজ করেছি। ব্লেন্ডার দিয়ে দিয়েছি এক কাপ চিনি। আমি তিনটে ডিম দিয়ে আজকে কেক বানাচ্ছি। আপনারা চাইলে আপনার পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আমি শর্টকাটভাবে বানাবো, এর জন্য ব্লেন্ডার ইউজ করেছি। ব্লেন্ডার দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। এর জন্য আমি দিয়ে দিয়েছি এক কাপ তেল, আর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। তিনটা ডিমের জন্য আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এক চামচ বেকিং পাউডার ভালো মতো মিশিয়ে নিয়ে ব্লেন্ডারের ডিমের মিশ্রণটার সাথে আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব বেশি মেশানো যাবে না, তাহলে বাবলগুলো নষ্ট হয়ে যাবে, কেকটা ফুলতে সমস্যা হবে। আমি আজকে কেকটা বানাবো প্রেশার কুকারে। এর জন্য আমি প্রেশার কুকারে একটু তেল দিয়ে ভালো মতো সব দিকে ঘুরিয়ে নিলাম। নিচে দিয়ে দিচ্ছি কাগজ। আপনারা চাইলে কাগজটা না দিতে পারেন, তো কাগজটা দিলে ভালো হয়, কেকটা ওঠানোর সময় সুবিধা হয়। এখন আমি ব্যাটারটিকে ঢেলে দেবো উপর থেকে, যদি কোনো এক্সট্রা কোনো হাওয়া থাকে তাহলে বের হয়ে যাবে। সবগুলো মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেলে প্রেশার কুকারটাকে একটু ঝাঁকি দিয়ে নিব। এরপরে পনেরো মিনিটের জন্য চুলার লো হিটে বসিয়ে দিব, নিচে যেন ধরে না যায় সেজন্য একটু তাওয়া বসিয়ে দেব। আর ডেকোরেশনের জন্য উপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এরপরে ঢাকনা দিয়ে দিব। পনেরো মিনিট ঘুরে ধরে রাখলেই কেক তৈরি হয়ে যাবে। কালারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। যদি আর একটু বেশি কালার করতে চান তাহলে আরও কিছু সময় চুলায় রাখতে হবে। এই তো তৈরি হয়ে গেছে আমার কেক, খুব শর্টকাট, অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে যাবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন সব সময়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।